গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
২০তম জ্যৈষ্ঠের অপরাহ্নে এলাম নিয়ে সাপ্তাহিক ছুটির দিনের অবসর রাঙানো এক বিনোদন আসর।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
আজও আবার শুভেচ্ছার সাথে ভালোবাসা ভাই বোন বন্ধুদের, শ্রদ্ধা অগ্রজদের।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল আসর নিয়ে হাজির আমরা দুজন, আমি নাজমুল হোসাইন।
এবং আমি মিতা গোমেজ।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
আজ আসরের শুরুর মেল পাঠিয়েছেন মোহাম্মদ ওসমান গনি, হাউলিপাড়া, মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। লিখেছেন, গত ১৩ই মে তারিখে প্রচারিত আসরে শুনলাম নাটোরের আব্দুল হান্নানকে লালবাগ কেমিক্যাল পুরস্কার দিচ্ছেন একনিষ্ঠ শ্রোতা হওয়ার জন্য। আমার প্রশ্ন হলো, আপনার আসরে কয়জন একনিষ্ঠ শ্রোতা আছেন? তারাও কি পর্যায়ক্রমে পুরস্কার পাবেন?
This is called childish asking. So funny indeed. Osman, এমন প্রশ্ন রেখে প্রকারান্তরে নিজেকেই বোকাটে বানাচ্ছ। আরে বলি, সেদিন শুধু আব্দুল হান্নানের উপহার প্রাপ্তির খবরটুকুই কানে লেগে থাকলো, কেন তাকে একনিষ্ঠ বলা হলো তা শোনা হয়নি? আর যাকে ফের কি শুনতে কি শোনো, জেনে রাখো সকল শ্রোতাই একনিষ্ঠ শ্রোতা, আবার কেউই নন। কারো মেইল পড়ার পর আমরা বা উপস্থাপকরা বুঝে যাই কে একনিষ্ঠ আর কে না। আর উপহার, সেটা নির্ভর করে উপহার প্রদান কর্তৃপক্ষের ওপর। ধন্যবাদ।
মিনহাজউদ্দিন, গোপিনপুর, ঘাটাইল, টাঙ্গাইল। আপনিই স্বীকার করেছেন প্রথম মেল পাঠালেন, তাই বলছি এখানে মেল পাঠানোর কায়দা তেমন রপ্ত করা হয়নি। যেমন বলেছেন, গত আসরে অমুকের লেখা ভালো লেগেছে। এই গত আসর মানে কোন আসর? আবার যার লেখা ভালো লেগেছে উনি কি লিখেছিলেন, কোন বিষয়ের উপর লিখেছিলেন? আমরা তো ধন্দে পড়লাম রে ভাই। পরবর্তীকালে বিশদ লিখবেন। ধন্যবাদ।
একই স্থান থেকে আরেকজন মাসুম মাহমুদ, তুমিও মেনহাজের কায়দায় মেল পাঠিয়েছো। এনিওয়ে, ধন্যবাদ।
তুষার অরণ্য, কাতোয়ালি, দক্ষিণপাড়া, শালিখা, মাগুরা। খুবই জরুরি এবং সমকালীন এক কথা লিখেছ সামাজিক মাধ্যমে বিষয় নির্বাচন প্রসঙ্গে, কিন্তু এমনই স্পর্শকাতর বিষয় যা এই আসরে প্রচার করতে পারি না, দুঃখিত।
অনেক ধন্যবাদ তুষার অরণ্য, আমাদের পূর্ণ সমর্থন থাকছে তোমার প্রতি।
গৌরমোহন দাস, কিশোরগঞ্জ, অষ্টগ্রাম, চৌদন্ত থেকে লিখেছেন, বেশ কয়েক মাস ধরে একটি সংসারের গল্পের বন্ধুদেরকে সামাজিক মাধ্যমে লক্ষ্য করছি যে এখনো একজন অন্যজনকে যেন সহ্য করতে পারছি না। সংসার গল্পে লিখতে, সংসার গল্প বিষয়ে পোস্ট দিতে বারণ করা হচ্ছে। আসলে আমরা কোথায় যাচ্ছি বা যেতে চাচ্ছি, এর শেষ কোথায়, আমরা কি চাই, কি আমাদের লক্ষ্য, এবং একে কি আমাদের উন্নতি বলবো? সকল প্রকার আত্মকলহ ভুলে এর থেকে আমাদের উত্তরণের চেষ্টা করতে হবে।
শান্তির নীড় এক গ্রামের ছেলে আমি। ছোটবেলাতেই সমাজ বইয়ে পড়েও দেখে আসছি মানুষ সমাজবদ্ধ জীব, সকলকে নিয়েই তার বসবাস। সকলের সহযোগিতা না পেলে মানুষ সমৃদ্ধ ও বড় হতে পারে না। অথচ মানুষ মানুষের জন্য এই স্লোগান যেন এখন আর কার্যকর নয়। মানুষ দেখলে এখন ভয় হয়, এখন মানুষই মানুষকে ভয় করে। পূর্বে মানুষ ও পশু পরস্পরকে দেখলে ভয়ে পালিয়ে যেত, এখন মানুষ মানুষ দেখলে পালায়। ব্যাপারটা কি মোহন অনেকটা এমন?
বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়। বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়। মানুষ হইল এমন প্রাণী তারে শুধু চেনা দায়। বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়। দিনে যারে মানুষ দেখি চেনা যায় না রাতে, মানুষ মারার যন্ত্র দেখি সে মানুষের হাতে। দিনে যারে মানুষ দেখি চেনা যায় না রাতে, মানুষ মারার যন্ত্র দেখি সে মানুষের হাতে। সর্প মারে গালে ছবল, মানুষ মারে কলে যায়। বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়। বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়। মানুষ হইল এমন প্রাণী তারে শুধু চেনা যায়। বাঘ দেখলে চেনা যায় রে, সিংহ দেখলে চেনা যায়, চিল দেখলে চেনা যায় রে, শকুন দেখলে চেনা যায়।
ধন্যবাদ মোহনদা। পরের মেল, সংসার গল্প গল্প নয়, যেন ভালোবাসার বন্দর। ভালোবাসা আদান প্রদান চলছে নিরন্তর। সপ্তাহের দুটি দিন হয় যে লেনা দেনা, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কেনা।
কখনো ভিড়ে সৌদি জাহাজ, কখনো বা অস্ট্রেলিয়া, কখনো বা ইটালি, আর কখনো মালয়েশিয়া। মোদের দেশের পানসিগুলো বন্দরে ভিড়ে নিত্য ভালোবাসার পরিমাপ হয় ভালোবাসি কত। ভাবতেও যে লাগছে অবাক, সারেং নাবি কি যে মিল, অটুট এই বন্ধন ছিঁড়তে জলদস্যু মারছে ঢিল।
বন্দর মালিক বেশ বিচক্ষণ, সজাগ দৃষ্টি তাহার, তাহার চক্ষু ফাঁকি দিবে সাধ্য আছে কার বাবার। বন্দর মালিক বট বৃক্ষ, আমরা যে তার ডাল, ভালোবাসার এমন বন্ধন থাকবে চিরকাল।
আরে বাহ বাহ বাহ, কি ছন্দ!
বলে দাও যে এটা তোমার লেখা ছন্দ।
হ্যাঁ, ওরে তাই তো, আমি কখন যেন আমি লিখলাম।
গাটটা খাবে কিন্তু। অবশ্য শ্রোতারা জানেনি এমন ছন্দ ঝিনাইদহ মালাধরপুরের মইনুল হোসেন ছাড়া কেউ লিখতে পারেন না।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
দিনাজপুর নবাবগঞ্জ বুড়ি মণ্ডপ থেকে মিকাইল টুডু। জানলাম অনলাইনে আপলোড করা সংসার গল্প শুনছো, ভালো। আপলোড সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়ে দিলাম আসর মারফত।
খন্দকার সাজু আহমেদ জয়সিং ধুনট বগুড়া। জানলাম এক শ্রোতা সম্মেলনে এতকাল বেতারে শোনা সংসার গল্পের ডজন ডজন শ্রোতাকে সামনাসামনি পেয়েছিলে, কি আনন্দ! ধন্যবাদ আমাদের জানানোর জন্য।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সোহেল রানা হৃদয়। বুঝলাম না কি বলতে চাইলেন। মানলাম 19 মে আসরটি ব্যস্ততার জন্য শুনতে পারেননি। বললেন অনুষ্ঠানটি যদি অনলাইনে আপলোড থাকতো তাহলে খুব ভালো হতো। মানে একজন তো নয়, বেশ কয়েকজন আমাদের সংসার গল্প বেশ ঘটা করেই আপলোড করেই যাচ্ছেন। এ খবর জানেন না, বিশ্বাস হয় না। যা হোক, ধন্যবাদ।
সিরাজগঞ্জ রূপসাবাজার থেকে রাকিবুল ইসলাম।
চিঠি চেয়েছ। সামাজিক মাধ্যমে কেউ কেউ 15-20 বছর আগে পাওয়া আমার হাতে লেখা চিঠির ইমেজ আপলোড করায় তোমারও আফসোস অমন চিঠি পেতে। একই মেইলে নিজেই বলেছ প্রযুক্তির উৎকর্ষে চিঠি চলে গেছে বাতিলের খাতায়। তো জানোই তো আজকাল চিঠি লেনদেন উধাও। তোমার আফসোস মেটানোর জন্য যদি আমাকে চিঠি লিখতেই হয়, সেক্ষেত্রে আমি হব বড় পাগল, তুমি হবে ছোট পাগল।
তার চেয়ে চলে যায় কবিতার প্রহরে। ও, আপনারা শুনছেন শুক্রবারের বিনোদন আসর গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
আজ আমাদের নির্বাচন কবি রাসেল রায়হান। মাছের লেজের ঢঙে, মাছের ডানার ঢঙে জেগে উঠতেন আমার বাবা, তারপর ছুটতেন বাজারে। রাতে যখন ফিরে আসতেন মাছ ও মাছির গন্ধ নিয়ে, আমি ভাবতাম, আহা, একথা কি চন্দনের ঘ্রাণ নিয়ে আসতে পারেন না? তখন মোটেও জানা ছিল না সেসব নিয়ম অনেক আগে উঠে গেছে। আজকাল শুধু মৃত্যু এই গন্ধ নিয়ে আসে। আমি যখন ক্লাস 1-এ পড়ি, ফিস চাইতে গেলে বাবা মাছ কাটতে কাটতে তার একটি ছিঁড়ে যাওয়া আঙুল দুর্ঘটনাক্রমে রঙিন পেপারে মুড়ে বললেন আমায়, ওটা যেন স্কুলে জমা দিই। এইভাবে দশম শ্রেণী পর্যন্ত 10 ক্লাসে 10টি আঙুল জমা পড়ে। স্কুল থেকে বের হওয়ার আগে আমার ফিজিক্স টিচার দেখলাম শল্য চিকিৎসকের ভূমিকায় নেমে গিয়ে কাগজে মুড়িয়ে রাখা পুরাতন 10টি আঙুল আমার দুহাতে লাগিয়ে দিলেন। আমি ভাবছি আমার সন্তানকে 20 ক্লাস পড়াতে পারবো, সেও নিশ্চয় তার সন্তানকে পড়াবে 30-30টি ক্লাস।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান। সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি, সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। জীবনে যত দুঃখ যত কষ্ট পেয়েছি, সুরের মাঝে ডুবে গিয়ে সবই ভুলেছি। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। বাবা যেন আজ স্বর্গে বসে গাইছে সেই গান, যে গান শুনে সপেছিল মা বাবাকে মনোপ্রাণ। কোনদিন এই কণ্ঠ যদি কখনো থেমে যায়, সেদিন যেন মরণ এসে আমাকেও নিয়ে যায়। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
কি মারাত্মক কবিতার বিষয়, মগজে মননে নিতে পারলেন কি সবাই? বাবার হাতের 10 আঙুল আমার হাতে, আমার 20 আঙুল এখন, আমার সন্তানের হবে 30 আঙুল। উফ, ভাবা যায়? ভাবুন, আমরা উঠি বরং।
শুধু শুভ কামনা, ভালো থাকা হয় যেন।